আমাদের সবচেয়ে বড় যে খামারের সমস্যা সেটি হচ্ছে বকনাগুলো হিটে আসে না, অর্থাৎ আর আপনার বকনাটি হিটে আসবে এরকম ওপেন চ্যালেঞ্জ দিয়ে আমরা আজকে আমাদের প্রতিবেদনটা তৈরি। বিষয় হচ্ছে যে আমাদের এই প্যাকেটটি 1 কেজি ওয়েট, আপনারা আপনাদের গরুগুলোকে 100 গ্রাম করে খাওয়াতে পারেন, অর্থাৎ 100 থেকে 150 গ্রাম পর্যন্ত খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। অতএব এই ঢেলে নিলে সুবিধা কি, আপনারা খাওয়াতে আমাদের বকনা গরুটাকে, আপনার বকনা গরু বলতে আমাদের এই গরুটি আপনারা দেখতেছেন, এটা আমাদের কাছে বলেন যে ভাই বকনাগুলো হিটে আসে না, আমরা বকনাটিকে হিটে আনার A to Z আপনাদের সামনে। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা গল্প না বাড়িয়ে মূল প্রতিবেদনে চলে যাচ্ছি। আমাদের সবচেয়ে বড় যে খামারের সমস্যা সেটি হচ্ছে বকনাগুলো হিটে আসে না, অর্থাৎ আমরা যারা গরুর খামার করে থাকি আমাদের বকনাগুলো সঠিক সময় হিটে আসে না এবং বকনাগুলো হিটে না আসার কারণে আমরা প্রতি বছর একটি গরু হতে একটি করে বাচ্চা পাই না, যার কারণে আমরা খামারে লস করি। আর আপনার বকনাটি হিটে আসবে এরকম ওপেন চ্যালেঞ্জ দিয়ে আমরা আজকে আমাদের প্রতিবেদনটা তৈরি করেছি। অবশ্যই আপনারা আমাদের সম্পূর্ণ প্রতিবেদনটি দেখবেন। আপনারা দেখতেছেন যে আমার হাতে একটি পাউডার জাতীয় একটি প্যাকেট রয়েছে। এই প্যাকেটটির নাম আছে ক্যামট্রেস অপটিমেক্স, অর্থাৎ এটি হচ্ছে ডক্টরস অ্যাগ্রোভেট লিমিটেডের। আমরা কোনো স্পন্সরের জন্য করতেছি না, আমরা মূলত আমাদের খামারে যদি বকনাগুলো হেঁটে না আসে তখন আমরা কি করি সে বিষয়টা অনেকে জানতে চেয়েছেন। আপনারা দেখতেছেন এই ক্যামট্রেক্স অপটিমেক্স, আমরা এই ক্যামট্রেক্স অপটিমেক্স দিয়ে আমাদের এই বকনা গরুকে আমরা হিটে আনবো। আর আমরা কতদিনের মধ্যে এটি হিটে আসে আর কিভাবে আমরা এটিকে আমাদের এই বকনা গরুকে খাওয়াবো সেটি সম্পূর্ণ আমরা বিস্তারিত দেখাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতেছেন আমাদের এখানে একটি পট রয়েছে। আমরা এই পটে আমরা এই পাউডারগুলোকে আমরা ঢালবো এখন। আপনারা দেখতেছেন যে আমরা এখন আমাদের এই জারটিতে আমরা এখানে দেখলাম যে এই পাউডারগুলো আমরা ঢাললাম। এখন বিষয় হচ্ছে যে আমাদের এই প্যাকেটটি 1 কেজি ওয়েট, আপনারা আপনাদের গরুগুলোকে 100 গ্রাম করে খাওয়াতে পারেন, অর্থাৎ 100 থেকে 150 গ্রাম পর্যন্ত খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ প্রতিদিন আপনি সকালে খাওয়ার পরে অবশ্যই আপনারা 100 গ্রাম করে এভাবে নেবেন। এরপর লিকুইড করার জন্য যে সমপরিমাণ পানি লাগে সেটুকু পানি আপনারা দিবেন। অর্থাৎ এখানে আপনাদের লিকুইড করা পর্যন্ত আমরা এটি যাতে লিকুইড হয় এর জন্য আমরা সামান্য পরিমাণ পানি দিলাম। এরপরে আপনারা চাইলে হাত দিয়ে এটা গলাতে পারেন বা আপনারা যে কোনো চামচ দিয়ে এটি গলাতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা এইভাবে আগে লিকুইড গলায় নেবেন, তাহলে আপনাদের গরুগুলোকে অর্থাৎ বকনা গরুকে খাওয়াতে সুবিধা হবে। আমরা দেখতেছেন আমরা এই লিকুইডটাকে একবারে লিকুইড করে নিলাম পাউডারটাকে।
অতএব 100 গ্রাম করে খাওয়াবেন। এরপরে আপনারা যেটা করবেন, এরপরে আপনারা যে কোনো পাত্রে আপনারা এটিকে ঢেলে নেবেন। অতএব এই ঢেলে নিলে সুবিধা কি, আপনারা খাওয়াতে সমস্যা হবে না। আপনারা দেখতেছেন আমরা ছোট একটি বোতলে আমরা এটা ঢেলে নিয়ে দিয়েছি, যাতে আমাদের খেতে সমস্যা না হয়। এখন আমরা আমাদের বকনা গরুটিকে, আপনার বকনা গরু বলতে আমাদের এই গরুটি আপনারা দেখতেছেন, এটি একটি ক্রসবিট জাতের গরু। আর এই গরুটিকে আমরা এখন আমাদের এই ক্যাম্পট্রেক্স অপটিমেক্স ডক্টরস অ্যাগ্রোভেট লিমিটেড আমরা এটি খাওয়াবো। আপনারা অনেকেই আমাদের কাছে বলেন যে ভাই বকনাগুলো হিটে আসে না, আমরা বকনাটিকে হিটে আনার A to Z আপনাদের সামনে সম্প্রচার করব। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এখন দ্বিতীয় দিন আমাদের গরুকে খাওয়াবো। অর্থাৎ আমরা কয়দিন পরে আমাদের এই গরুটি হিটে আসে সেটি আমরা দেখার বিষয়। আজকে আমরা দ্বিতীয় দিন আবার এই ক্যাম্প্রেজ অপটিমেক্স এই ওষুধটিকে আমরা লিকুইড সিস্টেম করব। লিকুইড সিস্টেম করে আমরা তাকে আবার খেয়ে দেব। আপনারা দেখতেছেন যে 100 গ্রাম করে নেবেন, বা 100 গ্রামের বেশি হলেও কোনো সমস্যা নেই। আর এটিকে তরল করার জন্য অবশ্যই আপনারা একটা পানি নেবেন। পানি নিলে হবে কি, তাহলে আপনার খেতে সমস্যা হবে না, এটুকু আমরা বলতে পারি। আর এটিকে অবশ্যই আপনারা একটু লিকুইড সিস্টেম করার জন্য আপনারা একটু তাকে ডাইলুশন করে নেবেন, যাতে সম্পূর্ণটি একবারে লিকুইড হয়। তাছাড়া আপনার গলায় সমস্যা হতে পারে। পরে আমরা দেখতেছেন যে আবার আমরা একটি জারে নিতেছি, অর্থাৎ আমরা এই পটে আমরা তাকে খাওয়াবো। এভাবে আপনি সম্পূর্ণ ওষুধটি নেবেন আর আপনার প্রতিদিন খাওয়াবেন। আমরা বিশ্বাস করি যে আপনাদের দেখবেন যে 5-7 দিন বা 10 দিনের মধ্যে আপনার গরুটি হিটে আসতে বাধ্য। আপনারা দেখতেছেন যে আমরা দ্বিতীয় দিন আবার আমাদের গরুকে খাওয়ার জন্য নিয়ে যাচ্ছি। আমরা আমাদের এই যে বকনা গরুটিকে আপনারা দেখিয়েছেন যে কালকে খেয়েছি, হ্যাঁ, এখন আজকে আবার আমরা এই বকনা গরুটিকে খাওয়াবো। এখন এভাবে আপনারা প্রতিদিন আপনাদের বকনা গরুগুলো যদি হিটে না আসে, আপনারা প্রতিদিন এভাবে আপনারা খাওয়াবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের বকনা গরুগুলো হিটে আসবে বাধ্যতামূলক, এইটুকু আপনাদের বলতে পারি। মূলত আমাদের এটি একটি ক্রসবিট এবং দেশীয় জাতের গরুর খামার। এখানেও আমাদের গরুর মান উন্নয়ন এবং জাত উন্নয়নের জন্য আমরা কাজ করে থাকি।